Hi, welcome and welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও কিন্তু ভীষণ ভালো আছি।
আছি।
আজকের ভ্লগটা বানানোর মেন কারণ হচ্ছে তোমাদের অনেক কমেন্টস, অনেক প্রশ্নের উত্তর দেওয়া। আমি কিন্তু এর আগেও অনেক প্রেগনেন্সি রিলেটিভ ভিডিও বানিয়েছি, তোমরা সেই ভিডিওগুলো দেখেও আমাকে কমেন্ট করেছো যে দিদি এইটা বলো ওইটা বলো। তো আমি ভাবলাম যে কেননা আলাদা আলাদা করে না ভিডিও বানিয়ে একটা ভিডিওটার মধ্যেই তোমাদেরকে সব প্রশ্নের উত্তর দেওয়া যাক। আর আজকের ভিডিওটা শুরু করছি আমি ভ্লগিংয়ের থ্রুতে, কারণ তোমাদেরকে যদি আমি এমনি সামনাসামনি প্রশ্নের উত্তর দিতাম তাহলে তোমাদের সত্যি বোর লাগতো, তোমরা কিন্তু 5-6 মিনিটের ভিডিও দেখতে না। তাই জন্য আমি এক কাজ করলাম যে চলো আমাদের মর্নিং রুটিনটা সারাদিন আমি কি করি না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করা হবে, আর তোমাদের সবকটা প্রশ্নেরও উত্তর দেওয়া হবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, লাস্ট অবধি কিন্তু দেখো, তাহলে সব প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তো একটা বোন আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার বেবি কত মাসে হয়েছে আর 9 মাস হওয়ার আগে তোমার কি হয়ে গেছিল? তো প্রথমেই বলে দিই, আমার ছেলে কিন্তু 1 মাস আগে হয়ে গেছিল, 26 দিন আগে কিন্তু হয়ে গেছিল। কারণ 9 মাস পড়তে না পড়তে আমিও নড়াচড়াটা ঠিক মতন ফিল করতে পারিনি, আর সেই দিনকার সন্ধ্যের থেকে আমি কিন্তু নড়াচড়া রাত অবধি ফিল করতে পারিনি বলে সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু নার্সিংহোমে ভর্তি হতে হয়েছিল।
কাছিল।
আর তার কিছুক্ষণ বাদেই সিজার করে কিন্তু আমার ছেলে হয়ে গেছিল রাত 12টার সময়।
সময়।
একজন কমেন্ট করেছে পা কি ফুলে গেছিল? না, আমার পুরো প্রেগনেন্সিতে কিন্তু একবারও পা ফোলেনি বা মুখও ফোলেনি। তবে আমার কিন্তু পা ব্যথা হতো, হাত টাত ব্যথা করতো, পিঠগুলোও ব্যথা করতো, কিন্তু সেরকম কিন্তু আমার পা হাত পা ফুলে যায়নি। সকালবেলা উঠে নিয়ে কিন্তু আমি তেমন কাজ বাজ করি না। সকালবেলা আমার ছেলের মুডটা ভালো থাকে, তাই ওর সাথে কিছুক্ষণ খেলা করি, তারপরে ওকে ওই ঘরটায় দিয়ে এসে আমি কিন্তু আমার বেডরুমটাকে আমি গুছিয়ে নিই, তারপরে আমি বাসি কাপড়টা ছেড়ে নিলাম। আর এদিকে দেখো আমি চুলটাকেও আঁচড়ে নিচ্ছি। আজকের ভিডিওটা কেন বানালাম জানো? যাতে তোমাদের অনেক কটা প্রশ্নের আমি ভালোভাবে উত্তর দিতে পারি, কারণ আগে যেগুলো ভিডিও বানিয়েছিলাম সেগুলো তো আলাদা আলাদা করে বানিয়েছিলাম, ওই জন্য ভাবলাম যে এবার তোমাদেরকে পুরো একটা ভিডিও দেবো, সেই ভিডিওতে তোমাদেরকে সব প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে এই ভিডিওতেই আমি দিয়ে দেবো, যাতে তোমরা আর জিজ্ঞাসা না করতে পারো যে দিদি কী হয়েছিল না হয়েছিল, তোমরা যাতে সব কিছু ক্লিয়ারভাবে বুঝতে পারো, ওর জন্যই কিন্তু আমি ভিডিওটা দিই।
ছি।
সকালবেলা বাসি কাপড় ছেলে আমি চলে এসেছি রান্নাঘরে চা বসানোর জন্য। আমি সকালবেলা চাটা খাই না, সেরকম আমি পছন্দও করি না চা খাওয়া। আমি এখন প্রত্যেকদিন সকালবেলা না একটু একটু করে গরম জল খাওয়া, উষ্ণ গরম জল খাওয়া স্টার্ট করেছি, কারণ এই বেবি হওয়ার পর থেকে আমার কিন্তু প্রচণ্ড গ্যাসের সমস্যা হচ্ছে, কিছু খেলেই কিন্তু গ্যাস হয়ে যাচ্ছে। আর সঙ্গে গরম জলের সাথে একটু মধুও খাচ্ছিলাম। প্রথম প্রথম না মধুটা জলের ভিতরে গুলে করে খাচ্ছিলাম, তারপরে এত জঘন্য টেস্ট লাগতো, ওই জন্য চামচে করে আগে মধুটা খাই, তারপরে কিন্তু গরম জলটা খাই। আর মধুটা খেলে কিন্তু আমাদের ওয়েট কমাতে খুব সাহায্য হয়, আর গরম জলটা খেলেও কিন্তু আমাদের ওয়েটটাও তাড়াতাড়ি কমে যায়। ওই জন্য আমি সকালবেলা এখন গরম জল আর মধু খাই। আর মধু খেলে কিন্তু আমাদের খিদে কমিয়ে দেয় মধু, ওই জন্যই সকালবেলা মধুটা আমি খাই খালি পেটে। কারণ প্রেগনেন্সির সময় আমার কিন্তু অনেক ওয়েট বেড়ে গেছিলো, প্রায় 13 কেজি মতন ওয়েট বেড়ে গেছিলো, ওই জন্য এখন ওয়েটটা কমানোর জন্য চেষ্টা করছি। তো যাই হোক, এই আমের সিজনে কিন্তু আম শক্ত বানিয়েছিলাম, তো সেগুলোকে রোদে দেওয়ার জন্য উপরে গেছিলাম ছাদের ওপর। আর নিচে এসে রান্নাঘরে দেখলাম আমার হাজব্যান্ড মাটন নিয়ে এসেছে, জানি না আজকে কেন নিয়ে এসেছে, হয়তো ওর খাবার ইচ্ছা হয়েছে, অনেকদিন মাটন খায়নি বলে।
কারণ আমাদের বেশিরভাগ দেশি মুরগিটাই খাওয়া হয় আর মাটনটা খাওয়া হয়, ব্রয়লার মুরগি খুবই আমাদের কম করা হয়। আর এদিকে দেখো আমি ভাতটাও বসিয়ে দিলাম, কারণ আমার হাজব্যান্ড কিন্তু তাড়াতাড়ি খেয়ে দিয়ে 10টার মধ্যে অফিস চলে যাবে। তো চলো এবার তোমাদের কোশ্চেনের উত্তরগুলোও আমি দিয়ে দিই। তো এখানে একজন কমেন্ট করেছে তোমার এলএমপি ডেট কত ছিল? তো আমার এলএমপি ডেট ছিল 2024 জুন মাসের 27 তারিখ কিন্তু। আর এইদিকে দেখো আমি কিন্তু মাটনটাকে চেখে দেখছিলাম যে কেমন হয়েছে, নুন ঝাল কেমন হয়েছে। আর আমার হাজব্যান্ড কিন্তু ভীষণ দারুণ সুন্দর রান্না করে, ওই জন্য প্রত্যেকবারে আমাদের বাড়ি মাটন হোক বা চিকেন হোক ওই রান্না করে, ওকেই রান্না করতে ছেড়ে দিই, কারণ ও করলে কিন্তু বেটার রান্না করে, ওই জন্য ওই প্রত্যেকবারে রান্নাটা করে। তো এখানে একটা বোন কমেন্ট করেছে তোমার প্লাসেন্টা কি ছিল? আমার কিন্তু পোস্টেরিয়াল প্লাসেন্টা ছিল। দেন আমি এদিকে স্নান করে এসে নিয়ে পুজো করতে চলে এসেছি। আর আজকে কিন্তু বৃহস্পতিবার, ওই জন্য তাড়াতাড়ি করে পুজো করতে বসে গিয়েছিলাম। এই ব্লগটা কিন্তু অনেক দিনের আজকে পোস্ট করছি, আসলে এতদিন ধরে ল্যাদ লাগছিল, টাইমই হচ্ছিল না যে ভয়েস রেকর্ডিং করবো, এডিটটা অনেক দিন আগেই করে রেখেছিলাম। আর এদিকে দেখো পুজো করে এসে আমি এখানে কিন্তু চিড়ে আর দুধ ভিজিয়ে রেখেছিলাম চিনি দিয়ে, তো এগুলোকেই খেয়ে নিচ্ছিলাম, খেতে কিন্তু ভালোই লাগে। আর ওইদিকে আমার হাজব্যান্ডকেও আমি খেতে দিয়ে দিয়েছিলাম। একটা বোন কমেন্ট করেছে দিদি তোমার ছেলের মাথা কোন সাইডে ছিল? হয়তো আমার ছেলের মাথা বাঁ সাইডের দিকে ছিল, কারণ ওই দিকটা কম নড়াচড়া করতো, ডান সাইডে কিন্তু বেশি দিন নড়াচড়া করতো। তো এদিকে ও অফিস বেরিয়ে গেল, আর এদিকে কিন্তু ছেলেকে আমি স্নান করিয়ে নিয়ে ওকে আমি জামাটা পরিয়ে দিচ্ছিলাম। আর প্রত্যেকদিন একটা ঝামেলা কি থাকে জানো তো, ওকে টিপ পরানো, কিছুতেই আমাকে পরাতে দেয় না। তো আজকে না ওকে আমি ঘুম পাড়িয়ে নিয়ে টিপ পরাচ্ছি। আমার যখন ছেলে পেটে ছিল আমার কিন্তু টক খেতে ভীষণ ইচ্ছে করতো, আমি কিন্তু সেরকম মিষ্টি খেতে পছন্দই করতাম না।
খেয়ে দিয়ে এসে নিয়ে সবেমাত্র ছেলেকে নিয়ে ঘুমোচ্ছিলাম, আর এদিকে বাইরে এত বৃষ্টি পড়ছে, মানে হঠাৎই বৃষ্টি শুরু হয়ে গেছে। বাইরে রোদও আছে আর এদিকে বৃষ্টিও পড়ছে।
আজ যে প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে দিলাম, আমার সাথে হয়তো অনেক লোকের ম্যাচ করতেও পারে, আবার নাও ম্যাচ করতে পারে। আমি কিন্তু 100% শিওর দিয়ে বলতে পারছি না যে তাদের কিন্তু ছেলেই হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।